কোরবানি ঈদ মানে বিশাল রান্নাবান্নার আয়োজন, সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ। গৃহিণীরা ক্লান্ত বলতে কোনো শব্দ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকাল থেকেই শুরু করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর বাঙালিদের ঈদের মধ্যে প্রধান খাদ্য হচ্ছে সেমাই, কারণ সেমাই ছাড়া কিন্তু একদমই চলে না, কারণ মিষ্টান্ন একটা লাগেই। তো তার জন্য আমি আজকে অল্প করেই সব কিছু রান্না করব, যেহেতু ঈদে সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকবে, কোনো মেহমান আসবে না, তো তার জন্য আমি এখানে অল্প অল্প করে রান্না করতেছি। আমি প্রথমেই সেমাইটা রান্না করে নিছি, কারণ ওরা মসজিদে যাওয়ার আগে সেমাইটা রান্না করে নিছি, কারণ সেমাই খেয়ে তারপর নামাজ পড়তে যাবে। আমার সেমাই রান্না হয়ে গেছে, এখন আমি নুডলসটা রান্না করব। আর আজকে নুডলসটা আমি চিকেন আর চিংড়ি দিয়ে রান্না করব। না, চিকেন আর চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু ওই নুডলসটা খাইতে ভালো লাগে। আর কোরবানি ঈদের মধ্যে এত ব্যস্ত থাকি যে একটু বিশ্রামের সময় নেই, তারপরও মনে হয় যে কাজ একদমই শেষ হয় না। তো এখানে আমার অলরেডি কিন্তু প্রায় নুডলস রান্না হয়ে গেছে। আজকে সকালে সেমাই আর নুডলসই খাবো। এখন সেমাই খেয়ে তারপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আজকে যতটা কাজ সহজে করা যায় শর্টকাট ওইভাবেই কাজ করব। এখানে আজকে চিকেন আমি কোনো ভেজে নেই নাই, আজকে শুধু এইভাবে হাতে মেখে তারপর রান্না করব, যেহেতু হাতে একদমই সময় নাই। আর আমার মতো যারা একলা সংসারে আছেন তাদের তো মানে কষ্টটা একদম বেশি হয়ে যায়, কারণ যেহেতু তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। আর ছোট বাচ্চা নিয়ে কিন্তু কাজ করতে অনেক সমস্যা, ওদের যখন ইচ্ছে করে খেলা করে, আবার যখন ইচ্ছে হয় যে কোলে উঠে বসে থাকবে তখন কিন্তু ওই কোলে উঠেই বসে থাকে। তো আমি যতটা সম্ভব তাড়াতাড়ি কোরবানির মাংস বাসায় আনার আগে যতটুকু কাজ করার অতটুকুই করার চেষ্টা করতেছি, যেন আমার ছেলেটা পরে মানে বিরক্ত করলে যেন আমার কোনো সমস্যা না হয়। তো এখানে মুরগি রান্না হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করব। আর কুরবানি ঈদের মধ্যে কিন্তু 2 দিন আগে থেকেই অনেক কাজ করতে হয়, একদম কোনো সময় পাওয়া যায় না। তারপরে কিন্তু দিন শেষ হয়ে যায়, কিন্তু কাজ আর শেষ হয় না। আর গৃহিণীদের কাজ কিন্তু হয়তো অনেকে বলতে পারে যে শুধু রান্নাবান্না আর কি, অন্য কোনো কাজ নেই, কিন্তু যারা করে তারাই কিন্তু বলতে পারবে যে গৃহিণীদের কাজ কতটা কষ্টের। তো এখানে আমার দুপুরে কুরবানির মাংস থেকে কলিজাটা পাঠাই দিছে, তো আমি কলিজাটা আগে ভুনা করছি দুপুরে খাওয়ার আগেই। আমার শ্বশুর আবার সবসময় কোরবানি ঈদের কলিজাটা আগেই খেয়ে ফেলে দুপুরে খাবারের সাথে। তো আমি কলিজাটা ভুনা করে নিছি, তারপরে এখন মাংস চলে আসছে, এখন মাংস রান্না বান্না করব। আর আমি কিন্তু ঈদের দিন বেশি করেই রান্না করি, কারণ ঈদের দিনের মতো কিন্তু অন্যদিন মাংস একদমই মজা হয় না।
তো আমি সব সময় এটা করি, আমার শাশুড়িও করতো, দেখতাম আমার আম্মাও করতো, তো আমিও ওইটাই করি। কারণ বেশি করে রান্না করলে তারপর বক্সে রেখে দিলে পরে এটা খাইতেও ভালো লাগে। পরে যতই রান্না করি না কিন্তু ঈদের দিনের মতন এত একটা ভালো লাগে না। আর আজকে কিন্তু একদমই একদমই সময় পাই নাই যে একটু রেস্ট নেব, তারপর হাতের কাজ শেষ হইতেছে না। কি আর করার, কাজ তো করতে হবে যেহেতু আমি একা। তো এখানে রান্না বান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আর ঈদের দিন কিন্তু চালের রুটি না খেলে একদমই ভালো লাগে না, তো এখানে আমি রুটি বানিয়ে নিছি। তো আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।